আমি যেই এত ধান করছি কেউ রাতে বলে দিই
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? প্লিজ জলদি জলদি জয়েন হয়ে যাও। ঘুমিয়ে দিলাম জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়। বাহ, দারুণ জায়গা হয়েছে। চটপট বন্ধুরা সবাই একটু জয়েন হয়ে যাও জলদি জলদি, কে কোথায় আছো?
ছড়ার মতন দিচ্ছে না বলা।
হুম,
ওই ঝুঁকিটা কাজ খেলা আর যা কাঠ খেলাইতে হবে।
একটু দিলে ভালো হতো। বাস তো সেই ই তরকারি ভাতের সময় তখন আর হয় না, একটা আছে
ওই একটা ওই যা হ্যাঁ যা আছে ওইটাকে দিলে হবে।
আমরা তো বলতেই ভয়।
না অত বলবো না। সত্যি আমি আজকের মতন ভাতে ভাজি দিচ্ছি, ঝোল তো হয়েছে, কম করে কি করে খাবো। ওই দুটার সঙ্গে তুমি যেটা বাড়িতে বাড়িতে হয়ে যাবে, আগে তরকারি করবো না।
বাথরুম সিংয়ের পয়সা আমার আগে থেকে বেশি আছে।
প্লাস্টার তো করেছে ঠিক আছে, তো না দিতে হবে, কারণ ওটা আমাদের লিগে। আর আজকের যে কাজ তো, আজকের কাজকের ফিটিং তো পয়সা মিটে আছে আমার।
তা আপনি বলবেন ওকে, আপনি বলবেন চার হাজার আগে দেওয়া আছে নাকি?
হ্যাঁ না, স্কোয়ার ফুটে পয়সা লে নাই।
ও বলবেন ওকে, তো দেয় তো
ও তাহলে ঝট করে পয়সা সব মিটিং দেয় না সেই বাঁদর তো
একটু বলি, আমি তো জানে না,
মুক্তি তো জানে,
মুখ বুঝবে বুঝবি নি।
মুখ তো জানলে বলবে নাকি?
ও পয়সা সবসময় যেন চার হাজার টাকা পড়ে থাকে।
তুমি মিস্ত্রিকে বলে দিবে যে এটা বাবা মিটে আছে।
ও আড়াইতে বলছে, মিস্ত্রি আইতে বলছে, এটা তো ফ্রিতে দিতে হবে, কারণ ওনার তো নিচে আছে স্কোয়ার ফিটে না, তাই করে ভট করে পয়সা ফিরিয়ে দেয় না।
চলো ওরকম, চলো ওরকম। না না তা কেন এখন তার একা করছে এই ঠিক আছে। পয়সা দিন দিন নিয়ে পালিয়ে যাবে নাকি?
আমি তো
না দেব না, কালকে তো কিছু দিয়েছে, কালকে তো আবার কত দিয়েছে, আগে পাঁচ ছ হাজার দেয় আছে।
হ্যাঁ
ও জানে না,
হ্যাপলা সুদা ইয়ে হচ্ছে
ও না না ও জানে না পয়সা, ওই যে বাথরুমের পয়সা মিটে আছে ও সেটা তো জানে না, যখন বলে দিতে হবে জানবে কি করে, ও তো আর ওইসব জানে না।
কই সে মার জল ছিঁড়েছি কই হাঁড়িতে,
ওই তো
জল মার জল নয়, তাই জল।
ও যে জল করে দিয়েছ, তাহলে আমি এখানে নিয়েছি
হ্যাঁ কেন গো যদি চাই জল
বলো।
শাড়িটা নিয়ে যান বন্ধুদের।
তখন মার খেলাম না, মার এই পেটের ভেতরে আছে।
রাজমিস্ত্রি কাজ করা ভীষণ খরচ বল, হয়ে গেছে টান টানে। আর কোনো সময় ওদিকে রোজে করা যাবে না, এখন মা আমায় করে দিবে। এখন মুক্তি আসেনি, বসে আছে, আমি বললাম থাকো বসে তোমরা। আর মিস্ত্রিরা বসে আছে, ওদের দিতে কাজ না করে প্যান্ট শার্ট কি মিশাবে,
মিস্ত্রিকে ফোন করতে বলো ওদিকে।
ফোন করে ব্যস্ত ব্যস্ত বেশি।
থেমে থেমে যায় তোমার কি দয়া মায়া নাই। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই এখন এখন এই আবার কথা বলে কিন্তু কখন যে ফোন দেখছিস দাদা
তো মিস্ত্রির বাড়ি ফেলছে, কত মিস্ত্রির বাড়ি মানে
অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন হওয়ার জন্য।
ওখানে আমাদের বাড়ি তো মিস্ত্রি বলছে আমাদের বাড়ি আমাদের তো ওদের গাড়ি নেই কাঠের বস্তা বানিয়ে পালিয়ে গেছে এক গাড়ি না।
বাড়ি কোথায় তোমার? আমার বাড়ি হচ্ছে তারাপীঠ, বীরভূম ডিস্ট্রিক্টে তারাপীঠ। অসাধারণ সুন্দর, তাই thank you. তোমার বাড়ি কোথায় প্লিজ একটু বলো।
অঙ্কিতা
কি নামে ডাকবো তোমায়? আমার নাম হচ্ছে রানী, ওই নামেই ডাকবে। তোমার বাড়ি কোথায় প্লিজ একটু জানাও।
ওই হলে
এমা এই আলু সেদ্ধ করা আছে, এই আলু সেদ্ধ হবে না, নতুন করে করতে দেবো?
তাহলে হবে।
কিরুল লেগে হবে?
হ্যাঁ না তুমি এখান থেকে
রোজ কখন লাইভ, রোজ কখন আসো লাইভে? এই টাইমে আসি, সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আসি, আর আসি যে সন্ধ্যের দিকে আসি, সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে আসি। তোমার বাড়ি কোথায় তো বললেই না তো। তোমার হাসি নজর কাড়ে তাই? এবার তো বলো তোমার বাড়ি কোথায়? লাইক করছি, thank you. Joy hi hello, শুভ সকাল। আমার সকল বন্ধুদেরকে জানাচ্ছি শুভ সকাল। প্লিজ তোমরা বাবু একটু সাউন্ড কমা ফোনের।
তুমি দেখা যা
কবি
দেখুন ঠিক লাগে বাবু, সোয়েটারটা খুলে যাস।
অঙ্কিতা শহর কবি গান।
অঙ্কিতা নয় রে, অম্বিকা।
ঠিক আছে, হ্যাঁ শান্ত
অম্বিকা বলিছে। ঝটপট বন্ধুরা সবাই জয়েন হয়ে যাও, কে কোথায় আছো একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। হেমা তারা, দাঁড়াও দাঁড়াও, তোমার কমেন্টটা পড়ছে, দাঁড়াও আমার একটু অসুবিধা হয়েছে। তো ঠাকুমাকে একটু সাউন্ড কমিয়ে দেবে, আমার এখানে চলে আসবে। একবারে কমিয়ে দিস না, যে শুনতে পাবে না। রূপ তো অনেক আছে, এমন রূপসী দেখিনি আগে, সুন্দরী তুমি সেরা কিছু না।
কমাতে হবে আর কম দাও বেশ।
তাই না না কমাতে হবে না। লেখা তোমার জন্য তাই, thank you thank you so much. তুমি এত কথাই বললে, আমি কখন থেকে জানতে চাইলাম তোমার বাসা কোথায়, তুমি বললে না এখনো। প্লিজ বন্ধুরা সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও, কে কোথায় আছো ঝটপট চলে আসো।
প্লিজ বন্ধুরা সবাই একটু জলদি জলদি জয়েন হয়ে যাও। কে কোথায় আছো? আবার কখন আসবে লাইভে? আজ আজ আসবো সাড়ে ছটায়, সন্ধ্যে সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে চলে আসি। তো
Power off.
তো আমি তোমাকে জানতে চাইলাম তোমার বাড়ি কোথায়, তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো? তুমি তো কথা কানেই নিচ্ছ না। কি নামে ডাকবো তোমায়? আমার নাম হচ্ছে রানী। ভাল লাগছে না তোমার সঙ্গে কথা বলতে। আমি কখন থেকে একটা কথা জানতে চাইছি, তোমার বাড়ি কোথায়, বাড়ি কোথায়, তুমি তো বলছোই না। ভালো লাগবে বলো? ভালো থেকো। ঠিক আছে, তুমিও ভালো থেকো। দেখা হবে আবার। ঠিক আছে, কোনো ব্যাপার না, দেখা হোক আবার। জিরা গুঁড়োটা করবো মা, জিরা গুঁড়ো তো
হ্যাঁ, জিরাগুলো ওই দেখো তো হচ্ছে।
আছে।
না না, এইদিকে দেখো না, বড় ওইগুলো আছে কত লাই। হ্যাঁ, ওগুলো খোলো, কত কাছে আছে।
দয়া মায়া নাই।
তোমারই দেখা পাওয়া যাবে না।
হ্যাঁ
এই যে আমার দেখা সবসময় পাবে, কারণ আমি ডেলি আসি লাইভে, তোমারই দেখা পাওয়া যাবে না। মিষ্টি হাসি, মিষ্টি হাসিটা চাই, তাই তাহলে মিষ্টি হাসি দিতে হবে। বিধি তোমার কি দয়া মায়া নাই। এগুলো খাওয়া হচ্ছে সেই মিট মশলা।
হুম হুম। ও দেখ,
কে রে?
খাবো খাবো, কি দরকার, কি দরকার হলো বলো? দিলেন।
আমার সাইকেল আছে।
কেন সাইকেল নামিয়ে দেয়নি সকালে?
হ্যাঁ, ওই তো চালাইছিল।
তাহলে
তো আমার সাইকেলটা কই? কই?
দাদু বাগা।
তো তুমি আছে
না, দাদু বলেছে। দাদু সাইকেল
ওই ঘর আছে, ওই ঘর সকালে আজও বই খুললি না, বেড়া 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 বেড়া, তারপর বুঝবি পরে। এখন এখন পর্যন্ত মুক্তি না। ওরা বলছে আমরা কি করি কি করবো। হ্যাঁ, আমরা প্যান বসাইলে কোনো আনে গো, সব ব্যাপার হয়ে যাবে তখন। আমরা পারবো না প্যান বসাইতে।
দশটা সাড়ে দশটা পার হয়ে গেল, এগারোটা এখনো নাই।
এগারোটা।
নিয়ে টাকা পয়সা চুয়ান্ন আছে। ওইটা আমি টুকিয়েছিলাম, রান্নাঘরে কটা মিস্ত্রি লেগেছে, বাথরুমের ফিটিং এ কটা মিস্ত্রি, এবার ওপর নামু প্যান বসা সব ওর খরচা, পয়সা যেন না দেয় বুঝলো। তারপরে যে খবরদার পয়সা দিতে কটা মিস্ত্রি লাগছে টুকি মিশামু সেই অনুপাতে বাথরুমে। এই টানে লেগেছিল বলে হইলে, নাহলে করি এ বছরও করে দিয়েছিলাম অন্য জায়গায় ঘর ধরে দুটো মুড়ি সঙ্গে দিয়ে মাঠ ফোন তুলে যাব। কি আর আশা বলছেন?
ডাক্তার আসছে নাকি নতুন?
কার্তিক ভাই শুভ সকাল, শুভ সকাল, কেমন আছো বলো? দিদিভাই কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাড়ির সবাই কেমন আছে? বাড়ির সবাই ভালো আছে। তোমার বাড়ির সবাই কেমন আছে বলো? আমি ভালো আছি, ঠিক আছে, বলো।
খাওয়া তরকারি কই?
এ কোথায় ঢাকা আছে গো? ওখানে এখানে তুলুন দেখি, তুলুন দেখি। বাড়ির সবাই বেশ ভালো আছে, ঠিক আছে। কেমন আবহাওয়া তোমাদের ওখানে? দীঘাতে কেমন আবহাওয়া চলছে বলো?
এত স্যারকে ফোন করলে?
আসবে খানিক পর।
তোমার যেটা বাদ না বুঝলো বাদ না বুড়োটা লাইলে
দারুণ।
মন মনে আদিস কিনি সব বারবার হয়তো পাখিতে হাঁটবে না কেউ ই করবে ডিম ভর্তি সব বার।